জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, বন্ধুরা দেখতে থাকুন। এই শ্যামা, আমি তোকে জিজ্ঞাসা করছি, মঙ্গলা মার পিছনে যদি পুলিশ লেগে থাকে, সিআইডি লেগে থাকে, হ্যাঁ, তুই কি তাদের উপরে নাকি রে? এই অসভ্য মহিলা রোজ রোজ এক কাহিনী খুলে ধরিস সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, পুলিশ লেগে থাকলে পুলিশের কাজ তারা করবে, যদি মনে করে মঙ্গলা মাকে গ্রেপ্তার করবে করবে, যদি মনে করে তাকে সাজা দেবে দেবে। হ্যাঁ, কৃষ্ণকালী মা যদি থাকেন, যদি তিনি বোঝেন যে না তার সন্তান অপরাধ করছে না, তাহলে তিনিই বাঁচিয়ে নেবেন। তোকে তো ডাকবে না বাঁচাতে, তো তুই বলার কে রে? ফালতু মহিলা কোথাকারে, রোজ রোজ এক বকানি বকে। আর সেখানে সব মানে সত্যি কথা বলতে আমি দেখছি ঝগড়ার চ্যানেলটাই বেশি দেখে। এই দুনিয়ায় ঝগড়াঝাটি যারা করতে পারে তাদের চ্যানেলগুলোই বেশি দেখে, মাথা ধরে যায় যেন। আমি দেখি কেন, আমার সামনে এসে পড়ে আর ওই টাইটেলে একরকম লেখা থাকে, সেটা দেখেই আমি ঢুকে পড়ি। তারপর দেখি ওর বকর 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 বকর, আর মঙ্গলা মাকে কি বলতে থাকে সেইগুলো একটু শুনতে থাকি, যে ওর মনে কতটা মঙ্গলা মায়ের পরে ক্ষোভ, আমি সেটাই খালি দেখি। কেন এত ক্ষোভ, কেন এত হিংসা? তোর ভাত খায় না তোর কাপড় পরে, না তোর বাড়ি এসে ঝামেলা করে? হ্যাঁ, ও যা পারছে সেই বর্ধমান বসে উনি করছে, তোর কেন এত গায়ে জ্বালা বলতো দেখি? অসভ্য মহিলা কোথাকারে, একদম মহিলা নামের কলঙ্ক তো তুই। তোর তো খেয়ে দেয়ে কোনো কাজই নেই, সেবা অর্চনা ওগুলো ফালতু, ওগুলো মিথ্যে, বুঝেছিস? তুই সব ছলচাতুরি আর মিথ্যে দিয়েই মানে লোককে বোঝাচ্ছিস, আর লোক সেটাই বুঝছে। আর তোর পিছনে রয়েছে আর একটা সং সং রেখেছিস, তারা মহেশ্বরী, ওই আর একজন, একদম তোর কোয়ালিটি, বুঝতে পেরেছিস? কি জানি সিআইডি যখন লেগেছে, সিআইডির উপরে তুই তুই সবাইকে খালি ভুল ধরবি কেন রে? তুই ভুল ধরার কে? সারা দুনিয়ার ঠিকা নিয়ে বসে আছিস, তুই ঠিকাদার না? আমার তো মনে হচ্ছে তুই ঠিকাদার। তুইও তো বলেছিস যেদিনকে এই যে ধানের চারা তুলছিলি, সেদিনকে এসে বড় একটা ভিডিও করে লোককে দেখালি না যে এই ঘরটা নেবে, 500 টাকা ভাড়া, এসে এখানে থাকবে, হ্যাঁ রাত্রেবেলা কেউ থাকতে হলে থাকবে, 500 টাকা ভাড়া। তুইও তো বলিস যে তেল না আনতে পারে তোর প্রদীপ নিভে যায়, হ্যাঁ তুই আর জ্বালবি না, অখণ্ড প্রদীপ আর জ্বালবি না, কেননা তুই কেউ তেল আনে না বলে। তাই এক মুখে ক কথা বলিস রে, ক কথা বলিস, এক এক সময় এক একটা কথা তুলে ধরিস।
ভণ্ডামির কিন্তু একটা শেষ থাকে, তোর তো শেষ নেই রে, শুরুও নেই শেষও নেই। তুই রোজ ওই ভাঙা ক্যাসেট বাজাতে থাকিস, মঙ্গলা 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 24টা ঘন্টা। হ্যাঁ, তোর হাজার হাজার মানুষ মেরে মেরে তোর হাড় পাজরা ভেঙে দিয়েছে, তুই উঠতে পারছিস না। তো ওই যে বলেছিস না হাজার হাজার মানুষ মেরে মেরে আমাকে কোমর ভেঙে দিয়েছে, দেখিস একদিন না হয় শ্যামা মাই তোকে ওইভাবে মার খাওয়ায় লোক দিয়ে। আমার তো মনে হচ্ছে কোনো একদিন তুইই মার খাবি, কেননা তোর মুখ দিয়েই সেটা বেরোলো। শ্যামা মা থাকবে না, থাকবে কি করে? এরম ঝগড়াটির পাশে কি কোনো ভালো পজিটিভ মানে ঊর্জা থাকতে পারে নাকি? প্রেতাত্মা মাথায় ভর করে, ও শরীরের ভিতর প্রেত ঢোকে। তোমরা যে যাই বলো, কোনো মা ঢোকে না, শিবশ্যামা মা ঢোকে না, ওনার পাশে যে ডাকিনী যোগিনী ওই আসে, ওই প্রেতাত্মাই ওকে ভর করে। ওই জন্যই নাকে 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 কথা বলে না। ওই সব সময় দেখো একজন না একজন, মানে কাউকে ধরবে না। এই সোশ্যাল মিডিয়ায় যে এত কিছু হচ্ছে, কারোর কোনো কথা নেই। মহিলা ওই মানে মঙ্গলা মাকেই পেয়ে বসে গেছে। আসলে ও নরম না, ও তো কারোর সম্বন্ধে কিছু বলছে না, কারণ জানে নোংরায় হাত দিলে না নিজের হাত গন্ধ হয়, ঠিক আছে? তা ও তো একটা নোংরা মহিলা, ওর যদি মানে খোঁচা মারতে যায় তা নিজেরই মুখ নষ্ট, নিজের কেরিয়ার নষ্ট। মানে কেউ আর মানে মঙ্গলা মাকেও তখন আর কেউ পুষবে না ওর সাথে যদি এই ব্যাপারে কিছু বলতে যায়। কিন্তু বলবে, মঙ্গলা মা বলবে না, একদিন দেখিস লোক বলবে, লোকে বলবে, অপেক্ষা কর না, আমি বলছি তো অনেকেই বলবে। তুই কি ভাবছিস তোকে কেউ বলছে না, তার মানে তুই সাধ্য সতী হয়ে গেলি? আর মঙ্গলমা চুপ করেছে মানে তোকে তুই মানে তোকে ভয় পেয়েছে, তুই সেটাই বোঝাতে চাইছিস যে আমাকে ভয় পেয়েছে তাই কিছু বলে না। না, উনি একটা ভদ্র মহিলা, তাই না? তোর মতন এই অসভ্য ছোট লোক মহিলার সাথে মুখ লাগাতে চায় না। যারা ভদ্র হয় তারা সেরকমই থাকে। উনি একজন ভদ্র সেবিকা, আদত সেবিকা উনি, যে সব কিছু সহ্য করে একটা উত্তর করে না।
বুঝতে পেরেছিস? আগের দিন হাঁচি মেরেছিলাম তাই বলেছিলি না, ঠান্ডা লেগে একটু কাশি হয়েছে তাই কাশলাম। এটা নিয়েও আবার পারলে ভিডিও বলিস যে কাশি মারছিল, বলবি। তোর বলার অপেক্ষায় আমি থাকি। তুই না, তোর একজন দালাল আছে, তুই বলিস আর না বলিস ওই দালাল ঢুকে পড়বে বলতে। কেননা তুই তোকে রেখেছিস বলবার জন্যে যে সবার চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াবি আর বলবি। কত টাকা দিয়েছিস ওকে? আমার তো মনে হয় টাকা দিয়েই ওকে রেখেছিস, নাহলে খালি খালি তো কেউ কারোর চ্যানেল ঘুরে বেড়ায় না। আমি তো থু দিই ওর চ্যানেলটাকে, থু ফেলি, বুঝেছিস? আমি যার তার চ্যানেলে যাই না, আমার যাকে ভালো লাগে আমি তার চ্যানেলে যাই, আর যাকে একেবারে থু দেওয়ার মতো এক তার চ্যানেলে যাই। এই দুটো চ্যানেল আমি দেখি, বুঝেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, জয় গুরু, জয় গুরু। বন্ধুরা একটু ওর ভিডিওগুলো একটু আপনারা দেখবেন, যারা যারা আমার ভিডিও দেখছেন তো, শিবায়ন, শিবশ্যামা মা, আর একটা হচ্ছে সূর্যকান্ত, তিন চ্যানেলের মালিক উনি। তিনখানা চ্যানেল আপনারা দেখতে থাকুন যে ওনার ভাষাটা কি। আর ওই ভাষায় যার গায়ে মানুষের চামড়া আছে সে বসে থাকতে পারে না, উত্তর তাকে দিতেই হবে, ঠিক আছে? তা মানুষ হয়ে মানুষের চামড়া থাকলে দেবে। আর উনি বলছে আমি সত্য কথা বলি, আমি ভুস কামাচ্ছি না, হ্যাঁ সবাই আমাকে নিয়ে ভুস কামাচ্ছে। এতদিন কারোর চ্যানেল ছিল না তো, ওর চ্যানেল বেরোবার পরে সবাই ভুস কামাতে বেরিয়েছে, ঠিক আছে? তোর চ্যানেল দেখে দেখেই সবাই ভুস কামাচ্ছে, এতদিন কারোর চ্যানেলই ছিল না, তো ভুস কামাবে কি করে? তোর দেখেই সবাই একটা করে চ্যানেল খুলে নিয়েছে আর ভুস কামাচ্ছে। হ্যাঁ, আর তুই কি করলি, লোভে পড়ে তিনখানা চ্যানেল পর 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 খুলে নিলি যাতে অনেক টাকা ইনকাম হয়। যাক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। আরও অনেক কথা রইল, পরের ভিডিওয় বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খুশিতে থাকুন।